ফেসবুকে যখন আপনাকে একটা নোটিফিকেশন দেয়, nice job your reels reach একশো প্লেয়ার, মানে একশো বার প্লে হয়েছে, you can watch it again or make a new reels, মানে আমাকে ফেসবুক থেকে নিজেই বলছে একটি নতুনভাবে রিলস তৈরি করে আপলোড করো। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি যদি এই নোটিফিকেশন পাওয়ার পরে যদি আপনি যদি নতুন রিলস তৈরি করা থাকে বা করে তৈরি করে যদি আপনি রিলসটি আপলোড দেন, তাহলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। আপনারাকে বলছি, আপনারা আপনাদের যখন এরকম নোটিফিকেশন দেবে তখন আপনারা খুব দ্রুত পার যত তাড়াতাড়ি পারেন সেটাকে আপনি আপলোড দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আমি এখন দিব আপলোড। আপলোড দেওয়ার জন্য এখানে আসবো, আসার পরে আমি ক্রিয়েট রিলস নিয়ে ক্লিক করব এবং এভাবে তারপর আমার যেটা ম্যাকে মানে নিউ রিলস তৈরি করা আছে, তো আমি সে রিলসটি আমি এখানে ই করে দেব, আপলোড দিয়ে দেব, তাহলে আমার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। আমি যেভাবে আমি রিলস ভিডিও আপলোড দিই আপনাদেরকে বলবো, এবং আমি যে সম্বন্ধে আমি কথা বলেছি সে সম্বন্ধে আমি এখানে কিছু লিখব। কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, ইনকাম অনেক কম, ঠিক আছে, এটাই লিখবো, খালি ইনকাম এটাই লিখবো, ঠিক আছে। এবার এখানে আমি হ্যাশট্যাগ ইউজ করব কন্টেন্ট মনিটাইজেশন, এটা বলে দেব। তারপরে আমি যেটা যেহেতু রিলস ভিডিও যেটা এটা, তার জন্য এখানে ই করব, এখানে দেওয়া আছে দেখেন রিলস, এটা এটাই করার দরকার নাই, আমার এখানে দেওয়া আছে, এখানে মানে সার্চ বারে এসছে রিলস, রিলস এটা আমি দেব এবং তারপরে ভাইরাল টপিক দেব, তারপর এখানে অ্যামাজিং এটা দেব এবং ওমিজি, যেগুলো বেশি মানুষ হ্যাশট্যাগ ইউজ করে আমি সেগুলো দেব, তাহলে আমার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। আপনারা এইভাবে এই হ্যাশট্যাগুলো ইউজ করবেন, তাহলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। আমি এখন এখানে শেয়ার নাও করে দেবো, তাহলে আমার ভিডিওটি আপলোড হয়ে যাবে। আপনারা আপনারা এই নোটিফিকেশন পাওয়ার পরে আপনারা খুব দ্রুত রিলস ভিডিওটি আপলোড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।